ইতিমধ্যে আরেক দরবেশের আবির্ভাব হয়েছে। আজকে কিছুক্ষণ আগে আমি একটি সংবাদ মাধ্যমে দেখলাম নতুন এক দরবেশের আবির্ভাব এবং এক থাবায় 400 কোটি টাকা লোপাট। সে কে? ইতিমধ্যেই খবরটা কিন্তু দেখেছেন। নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে, এই দলটাকে আমরা শুভকামনা জানিয়েছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম এই দলটির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবে, কিন্তু বাস্তবিক অর্থে তারা সেই নতুন রাজনীতির বন্দোবস্তের নামে আমরা দেখছি সেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের চেষ্টা করছে। এটা এদেশের জনগণ খাবে না এবং মেনেও নেবে না। এই তানভীর হায়দার, মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি ধবধবে পরে সে নতুন বয়ান নিয়ে আসছে। আবার শুনলাম সে নাকি ওই এনসিপির যুগ্ম সদস্য সচিব, অনেক বড় নেতা, 400 কোটি টাকা লোপাট করেছে। তার মানে কি আমরা এই বাংলাদেশে আবার ওই দরবেশ বাবা সালমান এফ রহমান দেখতে চাই? এরকম সালমান এফ রহমান এই বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসবে না, এদেশের জনগণ হতেও দেবে না ইনশাআল্লাহ। আপনাকে এই চেয়ারে বসানো হয়েছে আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করার জন্য, আর আপনি বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা তাদের সিদ্ধান্ত। আবার কেউ কেউ আড়ালে আবডালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতাদের নতুন দলে যোগদানের হিড়িক পড়েছে। এই রাজনীতি তো আমরা দেখতে চাই না বন্ধুগণ। সুতরাং বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে আমরা সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এদেশের মানুষ অনেকবার জীবন দিয়েছে, ৭১-এ জীবন দিয়েছি, ৯০-এ জীবন দিয়েছি, ২৪ সালে এসে আবারও জীবন দিতে হলো। আমরা কিয়ামত পর্যন্ত জীবন দিতেই থাকবো, এরকম বাংলাদেশ চলতে পারে না। তাই এবারে লাস্ট সুযোগ। সুতরাং এই বিপ্লব পরবর্তী সময়ে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতেই হবে, করতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমরা বলছি, প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আমাদের আস্থা আছে, আপনাকে আমরা ভালোবাসি, আপনি বাংলাদেশের অ্যাসেট, সম্পদ, কিন্তু আপনার চতুর্দিকে যারা আছে এরা 95% আওয়ামী দালাল, ভারতীয় এজেন্ট। এদেরকে যদি আপনি সরাতে না পারেন তাহলে আপনি ব্যর্থ হতে বেশি সময় আপনার লাগবে না, এবং আপনাকে ব্যর্থ করতে আপনার চতুর্দিকে এ সকল আওয়ামী দালালরাই যথেষ্ট। আমরা বারবার একটা কথা বলি, আমরা এই সরকারের সফলতা চাই, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা চাই, কিন্তু বড় প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে সফল হতে চান কিনা। কেন এই কথাটি বললাম? কারণ আজকে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্দিকে আওয়ামী দালালরা বড় বড় চেয়ারে প্রমোশন পাচ্ছেন, যারা বিগত 15 বছরে শেখ হাসিনার সুবিধাভোগী ছিলেন, উচ্ছিষ্ট ভোগী ছিলেন, যাদের গায়ে হাসিনার একটা আচরও পড়ে নাই, এরা উপদেষ্টা হচ্ছেন, এরা প্রমোশন পেয়ে গোয়েন্দা সংস্থার প্রধান হচ্ছেন, পুলিশ বাহিনীর বড় বড় চেয়ারে যাচ্ছেন, সচিবালয়ের সচিব হচ্ছেন। বলেন, এরা কি জনগণের বাংলাদেশ বিনির্মাণে এই সরকারকে সহযোগিতা করবে, না ওই দিল্লি থেকে শেখ হাসিনা যে প্রেসক্রিপশন দিচ্ছে সেটা বাস্তবায়ন করবে?
সেটাই তো হচ্ছে আজকে চতুর্দিকে যারা দেখতে পাচ্ছেন কেন হচ্ছে। এই যে ছাত্ররা ওদিন ধানমন্ডি 32 ভাঙতে গেল বুলডোজার নিয়ে, আমি সেদিনেই বলেছিলাম তোমরা এই বুলডোজার নিয়ে 32 ভাঙতে গেলে কেন? তোমরা বলছো শেখ হাসিনা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে, এই তো। কিন্তু আমার প্রশ্নটি আরেক জায়গায়, এই শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশকে বেকায়দায় ফেলার যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র করার দুঃসাহস তিনি কেন দেখাচ্ছেন? এই দুঃসাহস দেখার ফুয়েল তিনি কোথায় পাচ্ছেন? আমি তো মনে করি এই ফুয়েল বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ থেকে শেখ হাসিনার কাছে সাপ্লাই হচ্ছে। এই ফুয়েল রয়েছে সচিবালয়ে, এই ফুয়েলের ট্যাঙ্কার রয়েছে যমুনায়। তা না হলে শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশকে বেকায়দায় ফেলার দুঃসাহস দেখাতে পারতেন না। আমি এই জন্য এই ছাত্র নেতাদের বলেছিলাম, তোমরা ধানমন্ডি 32 ভাঙার আগে সচিবালয় ভাঙো, সচিবালয়ে ওই আওয়ামী দোসরদের হটাও, যমুনাতে যাও, আওয়ামী দালাল উপদেষ্টাদের হটাও, তবেই জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হবে। অন্যথায় জনগণের বাংলাদেশ বিনির্মাণ তোমাদের মাধ্যমে সম্ভব নয়।